আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই ভিউয়ার্স, সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম যে বিষয়, সেটা হলো পল্লী দারিদ্র বিমোচন যে পরীক্ষা হয়েছে মাঠ কর্মকর্তা ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে, সে পরীক্ষার প্রশ্ন এবং সমাধান নিয়ে আলোচনা করব। সেটি হলো প্রথমে যে বাংলা প্রশ্ন ছিল পনেরোটি, সে বাংলা প্রশ্ন পনেরোটি নিয়ে আলোচনা করব। তার পরবর্তীতে ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞান পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরবো। বাংলার প্রথম প্রশ্ন ছিল কোনটি শুদ্ধ বাক্য? এখানে খ নাম্বার উত্তর, এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়, এটা হলো শুদ্ধ বাক্য। দুই নম্বর প্রশ্ন, গায়ে হলুদ কোন সমাস? বহুব্রীহি সমাস। তিন নম্বর প্রশ্ন, ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কি? শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হলো শীত যোগ ঋত, শীতার্ত। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? বঙ্কিম। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস হচ্ছে কুহেলিকা। অতিথি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এখানে অতিথি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নীড়। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? অনবরত। তারপর প্রশ্ন, বাংলা বর্ণমালায় পরাশ্রয় ধ্বনি পরাশ্রয় বর্ণ কয়টি? তিনটি। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কলা। এগারো নম্বর প্রশ্ন ছিল, নিচের কোন শব্দটি জাতিবাচক বিশেষণ? উদাহরণ নদী, নদী একটি জাতিবাচক বিশেষণ। দুরুচন্দ্রের দোষ মুক্ত শব্দ কোনটি? শব্দা। খাঁটি বাংলার উপসর্গ কতটি? একুশটি। ফাঁসালি উপন্যাসটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ভোকেশন শব্দের পারিভাষিক রূপ কোনটি? বৃত্ত। বাংলার ছিল পনেরোটি প্রশ্ন এবং ইংরেজি যে পনেরোটি প্রশ্ন ছিল, choose the sentence with an abstract noun. Abstract noun কোনটি? এটা অ্যান্সার হবে ক number, his honesty impressed the just case. দুই নম্বর প্রশ্ন, which of the following is a proper noun? এখানে প্রপার নাউন ঢাকা একটি প্রপার নাউন। তার পরবর্তী প্রশ্ন ছিল হ্যাঁ যে জিরান্ট is the subject, এখান থেকে জিরান্ট কোনটি? এটা হলো ঘ নম্বর উত্তর। Painting landscape is the vaccine. চার নম্বর প্রশ্ন ছিল ফিল ইন the gap, এখানে দার পরে কি আসবে? Have lived, have lived in this house since two thousand ten. Choose the coordination coordinating conjunction, এখানে কোঅর্ডিনেটিং কনজাংশন হলো or. Which sentence contains an abstract noun? এখানে abstract noun is the best policy, the abstract noun. Which sentence of the grammatical correct? এখানে neither of the best neither the boys has done his homework.
তারপরে প্রশ্ন ছিল ইংরেজি যে which sentence contains an adverb of the frequency. এটা উত্তর হবে গ নম্বর, ঘ নম্বর I always brush my teeth before going to bed. Which sentence use the correct preposition? Correct preposition হলো the pen is under the chair. দশ নম্বর প্রশ্ন ছিল antonym of the rare rarely antonym কি? এটা হলো abundant. Rain and dash are going to the market. এখানে and পরে আই হবে, I are going to the market. Identify the tense. The will have complete the task before sunset. এটার অ্যান্সার হবে খ নাম্বার, ফিউচার পারফেক্ট। তেরো নম্বর প্রশ্ন ছিল direct indirect. He said I am tired. He said the that he was tired. চোদ্দ নম্বর প্রশ্ন ছিল জুলাই অগস্ট দুই হাজার চব্বিশ movement was dash by students nationality led. এটা উত্তর হবে লেড। তারপরে প্রশ্ন ছিল গণিতের প্রশ্ন যে চোদ্দটি, সেটা হচ্ছে এক নম্বর প্রশ্ন ছিল যে একটি বৃত্তের পরিধি পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটা শুধু অ্যান্সারটা এখানে অ্যান্সারটা বলে যাচ্ছি, এটা হলো একশো পঁচিশ পার্সেন্ট। যারা সঠিক উত্তর দিচ্ছেন তারা অবশ্যই মিলে নিতে পারেন। চালের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে দিলে তা চালের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? উত্তর হবে বিশ পার্সেন্ট। তিন নম্বর প্রশ্ন ছিল শূন্য দশমিক এক পূরণ শূন্য দশমিক শূন্য এক পূরণ শূন্য দশমিক শূন্য চার ভাগ শূন্য দশমিক শূন্য দুই পূরণ শূন্য দশমিক শূন্য শূন্য দুই এর মান কত? উত্তর হবে এক। তবে x plus one x by one root three হলে x cube plus x cube by one এর মান কত? এটার উত্তর হবে শূন্য। দুই এর এক, চারের এক এবং তিনে চারের তিন সংখ্যাগুলোর গড় কত? আপনার হচ্ছে দুই এর এক। তিনটে ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল একশো বিশ হলে এদের যোগফল কত? এর উত্তর হবে পনেরো। ত্রিশ লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত তিন। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশালে অ্যাসিড ও পানির অনুপাত তিন অনুপাত সাত হবে? এর উত্তর হবে চল্লিশ লিটার। আট নম্বর প্রশ্ন ছিল তেরো সেন্টিমিটার ব্যাসার্ধে বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত হচ্ছে এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? উত্তর হলো চব্বিশ সেন্টিমিটার। একটি সংখ্যা তিন গুণের সাথে দুই গুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যা কত? সংখ্যাটা হলো আঠারো। এক্স স্কোয়ার মাইনাস এগারো এক্স প্লাস ত্রিশ এবং x cube plus four x square minus two x minus পনেরো এর গসাগু কত? উত্তর হবে এক্স মাইনাস ফাইভ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এক আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা কত? ছিয়ানব্বই বর্গমিটার। দুই চার তিন সাত চার দশ পাঁচ পরের ধারাটি দশমতম পদ কত? এটা দশমতম পদ হবে ষোলো। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? একশো চার।
শূন্য দশমিক শূন্য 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 এক এর বর্গমূল কত? শূন্য দশমিক শূন্য এক। তারপরে সাধারণ জ্ঞানের যে প্রশ্ন ছিল পনেরোটি, সে হলো জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? ভোলা জেলা। ঢাকা মেট্রো প্রকল্পের সার্বিক তত্ত্বাবধান রয়েছে কোন সংস্থা? Dhaka Mass Transit Company Limited. বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি? জামদানি শাড়ি। সিএনজি এর মূল সিএনজি এর মূল দাহ্য পদার্থ কোনটি? মিথেন। অলিম্পিক পতাকার কয়টি রং থাকে? পাঁচটি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? নীল নদ। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে। জাতীয় ঐক্য কমিশনার কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশকে? কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, সবগুলি। উত্তর হবে সবগুলো। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? চারটি। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়াম। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়ামে। এই সর্বমোট সত্তরটি প্রশ্ন ছিল, সে প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যারা পরীক্ষা দেন তারা মিলিয়ে নিতে পারেন। সকলকে ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক ফলো এবং ইউটিউব সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন।